নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে করেছি লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি। এই চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্টটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এতে একটা ভাজা মশলা দেব। সেই ভাজা মশলাটা কি, তাহলে চলুন দেখে নিই আজকের পুরো রেসিপিটা। এখানে দেখুন আমি লাউ নিয়েছি, লাউটা ভালো করে ছাড়িয়ে কেটে ফেলবো। লাউটা আমি ছাড়িয়ে তারপরে লাউটা কিন্তু ধোবো, ধুয়ে তারপরে আমি ছোট ছোট করে লাউটা কেটে নেব। দেখুন লাউটা ছাড়ানো হয়ে গেছে। এবারে লাউটা ভালো করে ধুয়ে এবার এইভাবে চাক চাক করে হাতে ধরে কেটে নেব। আমি বটি দিয়ে কাটছি, আপনারা যদি পারেন ছুরি দিয়েও কাটতে পারেন, অসুবিধা হবে না। এইভাবে আমি সব লাউগুলো কেটে নেব। তাহলে দেখাই কিভাবে কেটেছি লাউগুলো। এই দেখুন, এইভাবে লাউগুলো কেটে নেব। দেখুন এখানে আমার সব লাউ কাটাটা হয়ে গেছে। তারপর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদ ভালো করে মাখিয়ে তারপরে আমি এবার কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। কড়াই গরম হয়েছে, তেল দিয়েছি, তেল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তাই অল্প ভেজে এক সাইড করে রাখলাম। তারপরে আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম ডালের বড়ি, তেজপাতা আর শুকনো লঙ্কা আর অল্প করে জিরে দিয়ে ভালো করে ভেজে লাল লাল মতো হয়ে গেলে বড়িটা, তারপরে দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে অল্প করে নুন দেব আর অল্প হলুদ দেব। দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নেব, নাড়বো, নাড়লে ভালোভাবে হলুদ নুনটা মিশে যাবে। তারপরে আমি এর মধ্যে সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেবো না, লাউতে তো এমনিই জল ওঠে। এই দেখুন আমি অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। তারপর চলুন সেই মশলাটা বানিয়ে ফেলি। এখানে আমি একটা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জিরে আর কটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখব যে যখন একটু লাল লাল হয়েছে তখনই কিন্তু আমার ভাজাটা হয়ে যাবে। জিরে বেশি কিন্তু কালো করে ভাজবো না, দেখুন একটু লাল লাল মতো হবে। তারপরে আমি এবারে ভাজাটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে এখানে জিরে আর শুকনো লঙ্কা ভাজা, নামিয়ে ফেললাম। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটা গুঁড়ো করে নেব। এখানে ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব।
এই দেখুন গুঁড়ো হয়ে গেছে, একদম খুব বেশি মিহি করব না, একটু দানা দানা থাকবে। তারপর দেখুন আমি ঢাকনাটা খুলে দিলাম কড়াইয়ের। দেখুন কতটা জল উঠে গেছে লাউয়ের মধ্যে। এবারে ভালো করে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেব, দিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটতে দেব। তারপরে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ লাউটা পুরোটা সেদ্ধ হয়নি। এই এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে আমি একটু চিনি দেব। চিনিটা আমি আমাদের স্বাদ মতো দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যে যেরকম চিনি বেশি খান বেশি দিতে পারেন, অল্প খেলে অল্প দিতে পারেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে আমি ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু অনেকটা জল জল রয়েছে, একটু শুকিয়ে শুকিয়ে যাক। দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে। আমি তারপরে নামিয়ে ফেললাম লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। দেখুন দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটা সুন্দর হয়েছে। তাহলে চলুন মেয়েকে এবার খেতে দিয়ে দিই। মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, দিয়ে দিলাম লাউ ঘন্ট। দিয়ে এবার মেয়ে খেতে থাক। এই দেখুন মেয়ে চিংড়ি মাছ পেয়ে কত খুশি, ও এখন খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে মা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।